আসসালামু আলাইকুম সকল বন্ধুরা, শুভ দুপুর। আজকে চলে আসলাম এক খামারের বাড়িতে। এই ছাগলের বাচ্চা দুটাকে টিটিনাস দিব। আর এই যে এই ছাগলটা দেখতে পাচ্ছেন, এই ছাগলটার ওলান প্রদাহ হয়েছে, একটি বাট ফুলে গেছে এবং শক্ত আছে। এই ছাগলটার চিকিৎসা দেওয়ার জন্য এসেছি। কি চিকিৎসা দিব এটা বিস্তারিত জানাচ্ছি ভিডিওতে। এই ছাগলের চিকিৎসা হিসাবে আমরা PK5 tablet দিলাম, 100 mg একটা করে দিনে একবার, আর ম্যাস্টিকেয়ার পাউডার নির্দেশনা অনুযায়ী, আর রুচির পাউডার দিয়ে দিলাম স্টোমাভেট। আল্লাহ, দেখা যাক এটা কেমন হয়। আশা করছি এটাতে সেরে যাবে। আর আপাতত ওলানের দুধগুলা আমরা বের করে দিলাম, প্রচুর পরিমাণ দুধ ছিল ওলানের ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন এক বাটি আরও নিচে পড়ে গেছে। এই দুধগুলা বের করে ক্লিয়ার করে দিলাম। দুধে হালকা হালকা একটা তোর মতো দেখা যাচ্ছিল এবং হালকা একটু পানি পানি ভাব ছিল। তো এটা এই যে এই কারণে দুধগুলো আমরা টেনে বাইর করে ফেলে দিলাম। এখন দেখা যাক, সবই মালিকের ইচ্ছা, ভালো করার মালিক আল্লাহ। আমরা যারা সাধারণ পল্লী চিকিৎসক আছি আমরা সবাই উপলক্ষ। তো ঠিক আছে, ধন্যবাদ সকলকে।